রাঙার জালে ফেসে যাওয়ায় বাড়িটা হাতছাড়া হয়ে গেছে এটা বৃন্দা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে বাড়ির সকলের কাছে কান্নার নাটক করে ক্ষমা চাইতে থাকে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বৃন্দা ও সার্থক দলিলে সই করে নকল টাকা নিয়ে বাড়িতে ফিরে আসার আগেই রাঙা, একলব্য, অঙ্কুর, পাঞ্চালী, সভ্যসহ সকলে বাড়িতে ফিরে আসে। এদিকে সার্থক ও বৃন্দা নকল টাকাগুলো নিয়ে বাড়ি ফিরে বাড়ির সকলকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। এই কথা শুনে রাঙা সহ বসু বাড়ির সকলেই হাসতে থাকে। বাড়ির সকলকে হাসতে দেখে বৃন্দা ও সার্থক অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বৃন্দা বলে ওঠে, কি হলো, মাথা খারাপ হয়ে গেছে? এই বাড়িটা আমি এবং সার্থক বিক্রি করে দিয়ে এসেছি, এখন এই বাড়িতে আর তোমরাও থাকতে পারবে না। কথাটা শুনে রাঙার সঙ্গে সঙ্গে দলিলটা বের করে বলে ওঠে, এই দলিলে সই করে এসেছিস তোরা? এই দেখ, এই দলিলটা এখন আমাদের কাছে। এই বাড়িটা এখন আবারও বড়বাবু ও ভালো মায়ের নামে এসে গেছে। এখন তোরা দুজন এই বাড়িতে থাকতে পারবি না। তোরা ভেবেছিস তোরাই শুধু চালাকি করতে পারিস? এবার তোদের জেলায় আমরা তোদেরকেই মাত দিলাম। বড় বৌদি ও মেজদাভাই তোদের এতটা টাকার লোভ, তাই তোদেরকে টাকার লোভেই ফাঁসিয়েছি। কথাটা শুনে বৃন্দা ও সার্থক চমকে ওঠে। এরপর দেখা যায় রাঙা বাড়ির দলিল নিয়ে একলব্যের বাবা মায়ের সামনে গিয়ে দাঁড়ায় আর দলিলটা তাদের হাতে তুলে দিয়ে বলে ওঠে, বড়বাবু ভালো মা, আমি তোদেরকে বলেছিলাম না তোদের বাড়ি আমি তোদেরকে ফিরিয়ে দেব? এখন আমি তোদের বাড়ি তোদেরকে ফিরিয়ে দিয়েছি, তোরা কি করবি তোরাই দেখ। এদিকে বৃন্দা ও সার্থক সঙ্গে সঙ্গে সেই ব্রিফকেস থেকে টাকাগুলো বের করে দেখতে থাকে আর সেই টাকাগুলো নকল দেখে দুজনেই চমকে ওঠে। এদিকে সার্থক রেগে গিয়ে রাঙার সামনে এসে দাঁড়িয়ে রাঙাকে বলে ওঠে, তোর এত বড় সাহস, তোকে আমি ছাড়বো না। এই বলে রাঙার গালে চড় মারতে যাবে, তখনই একলব্যের মা এসে হাতটা ধরে ফেলে আর নিজেই তার ছেলের গালে ঠাস ঠাস করে চড় মেরে বলে ওঠে, তোর মতন কুলাঙ্গার ছেলে জন্ম দেয় আমার দোষ হয়েছে, তোকে জন্মের সময় মেরে ফেলা উচিত ছিল। তুই এতটা স্বার্থপর আমি কখনো ভাবতে পারিনি। এক্ষুনি তোরা আমার বাড়ি থেকে বেরিয়ে যা। বৃন্দা কথাটা শুনেই ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে বৃন্দা একলব্যের বাবা মায়ের কাছে এসে হাত জোর করে কান্নার নাটক করে তাদের কাছে ক্ষমা চাইতে থাকে আর বলে ওঠে, মা আমাদের ভুল হয়ে গেছে, প্লিজ না আমাদের এই বাড়ি থেকে তাড়াবেন না, আমরা কোথায় যাব? এই বলে কান্নার নাটক করতে থাকে। তখন রাঙা বলে ওঠে, বড় বৌদি তুই এই বাড়িতে থাকতে পারবি একটা শর্তে, তুই যদি ভালো মায়ের জুতোটা মাথায় নিয়ে পুরো বাড়িটা ঘুরতে পারিস তাহলেই। কথাটা শুনে বৃন্দা চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে।